বর্তমান সময়ে যারা অনলাইনে অ্যাপস ইউজ করে ব্যাংকের টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার করতেছেন, একটি প্রবলেম খুব কমন ফেস করতে হচ্ছে, npsb বা বিএফটিএন এ টাকা আটকে যাচ্ছে। এই টাকা ফেরত পেতে দুই চার পাঁচ দশ দিন, এক মাস, অনেকের দেড় মাস, দুই মাস সময় লেগে যাচ্ছে টাকা ব্যাক পেতে। সো আপনি কিভাবে আপনার টাকা আটকে গেল, ধরেন আটকে গেল, npsb বিএফটিএন করলেন, আটকে গেল, তারপরে আপনি কিভাবে এই টাকাটা রিফান্ড আনবেন খুব দ্রুত, আজকের ভিডিওটি যদি আপনি দেখেন বা সম্পূর্ণ ভিডিওটি শেষ করেন তাহলে আপনারা খুব দ্রুত এই টাকাটা রিফান্ড নিয়ে আসতে পারবেন। এর জন্য বেশ কিছু টেকনিক অবলম্বন করতে হবে। সো স্টেপ বাই স্টেপ আলোচনা করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন না টেনে, আশা করা যায় সব কিছু নিয়ে ক্লিয়ার হয়ে যাবেন এবং কি আপনার টাকাটা খুব দ্রুত নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, এই জায়গায় যে জিনিসটি হয়, আপনি বিএফটিএন করলেন বা npsb করলেন, এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে আপনি আপনার ফোন ইউজ করে টাকা ট্রান্সফার করার জন্য, দেখা যাচ্ছে হঠাৎ করে আপনার টাকাটা লাস্ট পর্যায়ে গিয়ে ট্রানজ্যাকশন ফেল দেখালো, এই পাশে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেছে, ওই পাশে টাকা যায়নি। আবার দেখা যাচ্ছে যে আপনি npsb করলেন, npsb সব কিছু কমপ্লিট, হ্যাঁ, বাট সে টাকা পায়নি। বা বিএফটিএন করেছেন, দুই চার পাঁচ দিন চলে যাচ্ছে, তারপর টাকা পাচ্ছে না। তো এই জায়গায় আপনি যখন হেল্পলাইনে কল দেন তখন তারা বিভিন্ন ইস্যু ধরে যে আপনার সব কিছু ভেরিফিকেশন করার পরে আপনার দুই চার পাঁচ দশ কর্মদিবসের মধ্যে আপনি টাকাটা ব্যাক পাবেন বা এটা ওটা আর অনেক কিছু। আবার দেখা যাচ্ছে আপনি দিনের দিনের পর দিন আপনি কল দিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা দিন সেম কথা, ঠিক আছে। আপনার ম্যানেজারকে ধরতে ধরতে চার পাঁচ দশ মিনিট চলে যাচ্ছে, তারপরে ম্যানেজারকে বা যে কনসালটেন্সি দিচ্ছে তাকে আপনি পাচ্ছেন, পাওয়ার পরে কিন্তু আপনি কাঙ্ক্ষিত সলিউশন পাচ্ছেন না। এই জায়গাতে আপনাকে যেটি করতে হবে, আপনি হেল্পলাইনে কল তো দিয়েছেন ঠিক আছে, বাট আপনি যে ব্যাংকের থেকে আপনি ট্রান্সফার করেছেন, যে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি ট্রান্সফার করেছেন, ওই ব্যাংকের হেল্পলাইন নাম্বারে আপনাকে একটা ইমেল করতে হবে, হেল্পলাইন ইমেলে। এর পাশাপাশি এর সাথে আরও বেশ কিছু ইমেল অ্যাড্রেস অ্যাড করতে হবে, যেমন সাপোর্ট ইমেল, এর পাশাপাশি ম্যানেজারের বা হেড ব্রাঞ্চের ইমেল। যখন এই সবগুলা ইমেল এক জায়গায় করে আপনি একটা মেল করবেন ফর্মালি, যে আপনি এই অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে এই সময়ে এত টাকা ট্রান্সফার করেছেন, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেছে বাট সে অ্যাকাউন্টে যায়নি, একেবারে প্রুফ ডকুমেন্ট সহ আপনাকে একটা মেল করতে হবে প্রফেশনালভাবে। এই মেলটি যদি করতে পারেন, আপনাকে এই মেলের এগেনস্টে একটা কমপ্লেন্ট আইডি দিবে বা রিপ্লাই করবে তারা। যখন আপনি একেবারে হেড, যদি হেড অফিসে আপনি মেল করেন বা সাপোর্টে মেল করেন, এটা কিন্তু সবাই দেখতে পায়।
তখন আপনার এই টাকাটা খুব দ্রুত আপনি রিফান্ড পাবেন। আপনি মেল করার পরে আপনাকে একটা ট্রানজ্যাকশন I sorry আপনাকে একটা ট্র্যাকিং আইডি দিয়ে দিবে। আপনি যে কমপ্লেন করলেন এর এগেনস্টে, সেই ট্র্যাকিং আইডি দিয়ে আপনি দেখেন প্রতিবারে কিন্তু কল দিয়ে আপনাকে বলতে হচ্ছে, আপনাকে ভেরিফিকেশন করতে হচ্ছে, তারপরে কিন্তু আপনি আপনাকে কাঙ্ক্ষিত ইয়াটা বলতে পারতেছেন, মানে প্রবলেমটা বলতে পারতেছেন। বাট আপনার হাতে যখন আপনার কমপ্লেন আইডি বা ট্র্যাকিং আইডি থাকবে, তখন আপনি কল দেওয়ার সাথে সাথে ট্র্যাকিং আইডিটা বললেই কিন্তু তারা সার্চ দিয়ে আপনার আগের ফুল হিস্টোরি তারা দেখতে পায়, ঠিক আছে? তো এই যে এই জায়গাতে আপনাকে আপনি যখন ফর্মালি মেল করবেন, এই মেলটা যখন সবাই পাবে এক থেকে দুই কর্মদিবসের মধ্যে বা সর্বোচ্চ গেলে তিন কর্মদিবসের দিবসের মধ্যে আপনার টাকাটা রিফান্ড পাওয়ার যে সুযোগটা, এটা সবচেয়ে বেশি থাকে। হয়তোবা এর ভুক্তভোগী আপনারা অনেকেই, আমাকে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, অনেকেই কমেন্ট করে যে আমার এক লাখ, দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ এ টাকা মানে ট্রান্সফার করেছি বাট আমার জমা হয়নি, এটা ওটা আরো অনেক কিছু। তো এই জায়গাতে আমি যেটি বলতেছি, আপনাকে অবশ্যই অবশ্যই হেল্পলাইনে কথা বলার সাথে সাথে আপনাকে মেল করতে হবে। কয়েকটি মেল এক জায়গায় সংযুক্ত করে ভ্যালিড ডকুমেন্ট দিয়ে মেল যখন করবেন, খুব দ্রুত আপনি টাকাটা রিফান্ড পাবেন। এই জায়গাতে আপনারা যদি মেল করতে বা মেল ফরম্যাট নিয়ে হেজিটেশন ফিল করেন বা আপনি মেল করতে পারতেছেন না, সেখানে আমরা ইজি বিডি জবস এবং কি all easy learn আমরা সমন্বয়ে আপনাদেরকে একটি সার্ভিস দিচ্ছি, হেল্পলাইন মেল সাজিয়ে দেওয়া, আপনার ডকুমেন্ট সংগ্রহ করা এবং কি প্রপারভাবে মেল করা, যেন আপনি আপনার টাকাটা বা যে কোনো প্রকার হেল্পলাইন মেল আপনি করার ফলে আপনি আপনার কাঙ্ক্ষিত সলিউশনটা পান। সো সার্ভিস সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন অথবা আমাদের হেল্পলাইন নাম্বারে আপনি কল করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।